আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Versus আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এটা বড় পাইকারি একটি শোরুম। আর এখান থেকে একদম পাইকারি রেঞ্জে তোমাদের খুব দারুণ দারুণ কিছু কাতান শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। ওকে, তো ফার্স্টে আমরা এই কালারটা দিয়ে শুরু করছি ভাইয়া। একটা একদম খুলে দেখাবো আর বাদ বাকি কিন্তু শুধু কালারগুলো দেখিয়ে দেবো। তোমরা যদি দেখতে চাও সেক্ষেত্রে ভাইদের ভিডিও কল করে প্রোডাক্ট দেখে শুনে তোমরা নিতে পারবে। এই যে এটা থাকবে আঁচলের অংশটা, ফার্স্ট ফুললি কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকছে, আর এটা কিন্তু ফুললি কাজ করা থাকবে। এটা থাকবে আঁচলের পাটে, এটা থাকছে পাড়ের অংশটা, সম্পূর্ণ পাড়ের অংশে কিন্তু আলাদা করে প্যানেল করা থাকবে, আর ভিতরে কিন্তু কাজ করা থাকছে। দেখো যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যাচ্ছে না, বাট ইন রিয়েল এত দারুণ এইটা। এটার সাথে কি ব্লাউজ পিস হবে ভাইয়া? আচ্ছা, এটার সাথে তোমরা ব্লাউজ পিস পাবে, রানিং ব্লাউজ পিস থাকবে। এই যে এখান থেকে তোমরা ব্লাউজ পিসটা কেটে ব্লাউজ বানিয়ে নিতে পারবে। শাড়ি থাকছে চোদ্দ হাত না বারো হাত ভাই? এটা শাড়ি থাকবে চোদ্দ হাত। ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। হিউজ কালার রয়েছে, আর কাপড় কোয়ালিটি প্লাস একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে তোমরা। কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া। প্রাইস থাকছে কত করে?
এক হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, হিউজ কালার রয়েছে। এছাড়াও ভাইদের শপে কিন্তু আরো কাতানি কালেকশন রয়েছে, তোমরা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আর এটার সাথে ম্যাচিং করে যদি তোমরা পেটিকোট নিতে চাও সেক্ষেত্রেও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা কালার থাকছে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে, উপরে প্রিন্টগুলোও চেঞ্জ হবে, কাপড় কোয়ালিটি সেমই থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালার বা মিষ্টি কালারের মধ্যে, খুব সুন্দর ফার্স্ট কালারটা এত দারুণ, আর নিচে পাড়টা একদমই জরি সুতা দিয়ে কাজ করা থাকছে। কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে, সাথে রানিং ব্লাউজ পিস পাবে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে মিষ্টি কালারের মধ্যে, হিউজ কালার কালেকশন রয়েছে, যার কারণে কিন্তু আমরা শর্টকাটে দেখে দেখিয়ে দিচ্ছি। যদি তোমরা খুলে দেখতে চাও, মানে ফুললি দেখে নিতে চাও, সেক্ষেত্রে ভাইদের ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। ওয়াও, এই কালারটা এত সুন্দর। আর সামনে যেহেতু পূজা আছে, পূজার কালেকশন হিসাবে তোমরা কিন্তু এটা রাখতে পারো, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে থাকছে। মানে এটা যখন তোমরা হাতে ধরবে, ধরলেই কিন্তু বুঝতে পারবে যে এটা কাতানের ভার্সনটা কত ভালো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে পিঙ্ক কালার।
নেক্সট একটা থাকছে রয়্যাল ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। এছাড়াও তোমরা যারা বারো পিস একসাথে নেবে সেক্ষেত্রে কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অনিয়ন কালার। যারা নুড টাইপ কালার পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের সাথে গ্রিন কালারের কম্বিনেশন, এটা তো আমি বলবো গায়ে হলুদের জন্য একদমই পারফেক্ট হবে। নেক্সট একটা থাকছে পার্পেল কালার, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে, সাথে রানিং ব্লাউজ পিস পাবে। প্রাইস থাকবে সেম মাত্র এক হাজার টাকা করে। আমি লাস্ট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালারের মধ্যে, এটা তো সেম ভাবে নিচে পাড়ের অংশে খুব দারুণ করে ওয়ার্ক করা থাকছে, ফুললি কাতানের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ফ্রি স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।